আব্বা
সাউ অসময় আবার তোর কোন আত্মীয় আসলো?
আমার বিয়ে তোমার আব্বা আমার আব্বা।
সোয়ালটারে বিয়ে দিতে হবে। সুধীর ভাই রে বিয়ে দেবো কি করে? আমার পাড়াটার জন্য মাইয়া বাবু কোয়ানে। আয় সুধীর ভাই আয়।
আব্বা
কি হয়েছে?
আব্বা
তুই কি বিয়ে করবি?
করবো।
আব্বা আমার বিয়ে তোমার আব্বা আমার আব্বা।
মিয়া ভাই, ও মিয়া ভাই,
হুম,
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার সলের জন্য একটা মায়ে দেইছি ওই গ্রামে,
আসো আসো বসো।
তোমার ওই ফাটাটারে কি বিয়ে দিবা?
হবে।
ঘটক আব্বা বিয়া দেবে।
চুপ কর চুপ কর, আমি তোর আব্বা ঘটক না। থাকে যা
তাহলে আমার মায়ের বাপের সাথে কথা নাকি?
পাও কথা কজান পাও, কি দিয়ে কি করা যায়।
ও বদ্দা, বদ্দা,
কিডা এনে আমি।
সাউ অসময় আবার তোর কোন আত্মীয় আসলো?
চেয়ারম্যান নাই। আসসালামু আলাইকুম।
তুই যেরাম কথা করছিস মনে হচ্ছে আমি তোর বিয়ে।
না না, তা কিভাবে হয়, আমি তো আইছি একটু আরিফির দ্বারে।
এমনি ও কাজ করে না, তারপরে তুই আইসিস জ্বালাতি, আমার টাকাটা সে।
ও চেয়ারম্যান সাহেব, আইসি একটু ওর মায়ের ব্যাপারে একটু কথা কতে, আমি ঘটক মটক, আপনি আবার রাগ করতেছেন কেন? বোঝেন না, আমি ঘটক গিরিয়ে রে খাই, আমার কাজ করে এই এই সংসার চলে ঘটক গিরিয়ে রে।
নাও কি কবা কও, পাঁচ মিনিটের বেশি সময় পাবা না, ও কিন্তু মেলা কাজে ফাই দেই।
তা কি কবা কও, আইসো।
তোমার মায়ের জন্যই ওই গ্রামে একটা সোয়াল দিয়েছি, তা দশ গ্রামেও পাবা না। আর শোনো, ওই সোয়ালের সাথে তোমার মায়ের বিয়ে দিলি তোমার আর চেয়ারম্যানের বেশি কথা শোনাবে না।
কি বললি তুই? চেয়ারম্যানের কাজ নাকি?
তোমারে যে দরকার তা মানুষ বাড়ায় রে এনেছে।
না চেয়ারম্যান, আমি সেইভাবে কইনি।
এই যা কবি ক, পাঁচ মিনিটের মধ্যে কাজ কাম সেরে আবার কাজে লাগ যা।
আচ্ছা চেয়ারম্যান, চলো ঘটক সাহেব, চলো চলো চলো।
তাহলে যাই। ও সি, সে চেয়ারম্যান তো সালাম দিল না। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
তুই সালাম দিলির না অপমান করলির, এত দূর যাই আবার সালাম দিচ্ছি। যা দিলাম তোর ওয়ালাইকুম আসসালাম, ওরে তাড়াতাড়ি কাজে ফেটা।
আচ্ছা তাহলে যাই।
যাই তোরার পাবি যা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হলো আবার? ঘরে চলো, ঘরে যায় কথা কবানি।
না এই জায়গা বসেই কই।
এই জায়গায় বসে কেন? ঘরে কি আইছে?
তুমি যে কেপ্টের কেপ্টে, তা তোমার ঘরে গেলে তুমি খাতি এত দূরের কথা, তুমি এক গ্লাস পানিও খাওয়াবো না। তার চেয়ে এনি বসেই কই। তুমি এনি বসো দিন বসো, এনি বসো, এনি বসো।
তুমি যে সোয়ালের কথাটা কইলে, সে সোয়ালের কি খবর কদিন?
সোয়াল খুব ভালো, তা তোমার মায়ে দিলে কোনো অসুবিধা নেই, তোমার মায়ে খুব ভালো থাকবে না। চলো যাই সোয়ালটা একটু দেয় নিয়ে আসি।
চেয়ারম্যান যে যাই যাই ওর ছুটি দেবে না নে, দুই দিন পর আমি তোমার জানাচ্ছি। তাহলে তুমি যাও, আমি জানাবানি। চেয়ারম্যানের কাজ না করলি ঝামেলা আছে, তাহলে তুমি যাও।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
যায় জায়গায় বসি। এই সুধীর ভাই ঘটক আসতে চাইলো, কোন এসে আসলো না হনো? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক পারে আমি বাবা।
তা দাঁড়াও দেই একটু মেবাই আসেনি ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, দেখো দেখো,
ও মেবাই, মেবাই বদ্দা, মেবাই মানে বাড়ি নেই। ও যে সোয়ালটা আছে, চলো তাহলে সোয়ালটার সাথে, হ্যাঁ তাহলে সোয়ালটার সাথে কথা কয় চলো যাই।
ওই যে ওই যে ওই যে, চলো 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 চলো।
এই তোর আব্বা কনে
আমার আব্বা তো বাড়ি না।
বাড়ি নেই? ওঠো ওঠো, ওই যে তোমার শ্বশুর আব্বা, সালাম দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই শালার বেটা, ওই রাম সালাম না,
কিরম সালাম?
এই সালাম দাও।
থাক বাবা, থাক থাক থাক। বাবা তাহলে তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
বাবা সকালে তুমি কি দিয়ে ভাত খাইছো?
সরকার কাপ মাছ দে।
ও ঘটক, বিয়ে দেবো তাই মনে নিচ্ছ তুমি? তোর ঘটকের আমার দ্বারা ঘটক ঘটকের গুষ্টি মারি।
সারা বাম বিয়ে করবো সে সারা সারা বাম বিয়ে।